হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে রান্না করব এরকম বড় সাইজের শসাগুলো দিয়ে মুরগির মাংস রান্না করব। তো এখন আমি সব কিছু খুব ভালো মতো কেটে কুটে নিচ্ছি, দেখতে পারছেন। এখন আমি সুন্দরভাবে শসাগুলোকে কিউব করে কেটে নিচ্ছি, তারপর আমি ওগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। তো এখন যেটা করতে হবে, একটি কড়াই চুলাতে বসিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে সরিষার তেল। সরিষার তেল খুব ভালো মতো গরম করে নিয়েছি। যদি সরিষার তেল গরম করার পরে সরাসরি পেঁয়াজ কিংবা কিছু দিয়ে দেন তাহলে কিন্তু ফেনা উঠবে। তাই চেষ্টা করবেন সরিষা সরিষার তেলটাকে গরম করার পরে এটাকে ঠান্ডা করে তারপরে পেঁয়াজ বা অন্যান্য উপকরণগুলো দেওয়ার জন্য, তাহলে কিন্তু আর ফেনা উঠবে না, সরিষার তেলের যে কাঁচা একটা স্মেল ওইটাও থাকবে না। তো এটা কিন্তু অনেক সুন্দর একটা টিপস, আপনারা ফলো করতে পারেন। তারপরে সরিষার তেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ এবং টমেটো কুচি এবং দিচ্ছি এক টেবিল চামচ লবণ। তো এখন দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা। গরম মশলা হিসেবে দিয়ে দিচ্ছি আরও দুইটা উপকরণ, এলাচ এবং দারুচিনি। এখন সুগন্ধ আসা পর্যন্ত সব কিছু খুব ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে এখানে দিচ্ছি বাটা মশলা হিসাবে আদা এবং রসুনের পেস্ট। এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচের মতো আদা বাটা। তো এখন সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। তো যখন কাঁচা স্মেলটা চলে যাবে আদা রসুনের, তখন আমরা এখানে গুঁড়ো মশলা ইউজ করব। তো বাসার চিকেন এবং এরকম বড় সাইজের শসাগুলো আনলে কিন্তু আপনারা এভাবে রান্না করে খেতে পারেন, এটা খুবই মজাদার হয়। তো এখন আমি এখানে গুঁড়ো মশলা হিসাবে ইউজ করছি, দিচ্ছি এখানে দুই টেবিল চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি পছন্দ মতো ঝাল। এখানে আমি দিয়ে দিচ্ছি দুই থেকে আড়াই টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। এটা কিন্তু বাজারের কেনা গরম মশলা, এখানে আমি এক টেবিল টেবিল চামচ ইউজ করেছি এবং ভাজা জিরা গুঁড়া অ্যাড করেছি এখানে দুই টেবিল চামচ। তো যেহেতু আমি গোটা গরম মশলা দিয়েছি, তো সেই জন্য আমি গরম মশলা এখানে এক টেবিল চামচ ইউজ করেছি। তো আপনারা এভাবে চেষ্টা করবেন দেওয়ার জন্য। তো এখন একটু পানি দিয়ে খুব ভালো মতো মশলা কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে আগে থেকে কেটে ধুয়ে বেছে রাখা মুরগির মাংসগুলো এখানে অ্যাড করে দিব। তো এখন খুব ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি একদম রেগুলার কাট করে ছোট ছোট টুকরো করে মুরগির মাংসগুলোকে কেটেছি। যেহেতু এটা শসা দিয়ে রান্না করব, তাই একটু ছোট ছোট আকারে কিউব করে মাংসগুলো কাটার চেষ্টা করেছি। যেহেতু আমি শসাগুলো কিউব করে কেটেছি এবং মুরগির মাংসের টুকরোগুলো ছোট, তাই দেখতে খুবই সুন্দর লাগবে। তো আমি এখানে আলু অ্যাড করেছি, চাইলে আপনারা আলুটা স্কিপ করতে পারেন। এ পর্যায়ে মশলার সাথে এবং চিকেনের সাথে তরকারিগুলো খুব ভালো মতো মিক্স করে নেব। তো একটু ধৈর্য সহকারে সব কিছু খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি, যেহেতু এখানে তরকারির পরিমাণটা একটু বেশি।
তো এগুলো খুব ভালো মতো সফট করার জন্য আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছি। তো ঢাকনা লাগিয়ে দিলে কিন্তু অনেকগুলো পানি বের হবে, প্লাস তরকারিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসবে। ঢাকনা খুলে আবারও খুব ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে চেড়ে দিলে নিচ দিয়ে না লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। এখন আবারও ঢাকনা দিয়ে আবারও সিদ্ধ করে নেব। তো এভাবে আমি বেশ কিছুক্ষণ ধরে এটাকে সিদ্ধ করে নেব, যতক্ষণ না পর্যন্ত শসাগুলো এবং আলুগুলো একদম সফট হয়ে আসে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু কোনো রকম কোনো পানি ইউজ করিনি তেমন, সবগুলো কিন্তু শসা থেকে পানি বের হয়েছে এবং বাকিগুলো গ্রেভি। এখন আমি সব কিছু খুব ভালো মতো নেড়েচেড়ে দিচ্ছি। এ পর্যায়ে লাগছে আমাদের গরম পানি। এখানে আমি গরম পানি দিয়েছি, প্রায় এখানে আমি দুই মগের মতো গরম পানি অ্যাড করেছি। তরকারি অলমোস্ট আশি পার্সেন্টের মতো সিদ্ধ এবং হয়ে গেছে। তো বাকি দশ পার্সেন্ট যেহেতু গরম পানি অ্যাড করেছি হয়ে যাবে। তো আজকের এ পর্যন্তই বিদায় নিচ্ছি। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।